আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিভাবে আপনার ফেলে দেয়া বোতল থেকে শশা গাছ বা খিরাই গাছ লাগাবেন সেটা নিয়ে আজকের ভিডিও। প্রথমে আপনি একটা ফেলে দেয়া বোতল নেবেন, পানির অথবা তেলের একটা বোতল নেবেন। আমি যেরকম নিয়েছি এটা সেনা সেনা তেলের বোতল। বোতলটা নেয়ার পরে বোতলের যে নিচের অংশ সেখানে ছিদ্র করে দিতে হবে। একটা ছিদ্র করে দিবেন বা দুইটা করে দিতে পারেন, তবে আমার মনে হয় একটা ছিদ্র করলেই বেটার হয়, কারণ সব পানি পড়ে যাবে না, কিছু পানি অন্তত অবশিষ্ট থেকে যাবে। তারপর সেই বোতলটাতে আপনারা বালি মাটি এবং লাল মাটি যুক্ত করে দিবেন, কারণ শহরে বালি মাটি এবং লাল মাটিটাই বেশি পাওয়া যায়, আর এটা দিলে কোনো অসুবিধা হবে না। বালির সাথে যদি অল্প মাটি মিশ্রিত থাকে তাহলে সেই গাছটা আরও সুন্দরভাবে হবে। অনেকেই হয়তো আপনারা জানেন না, আপনাদের জানার সুবিধার্থে বললাম, বালি গাছের জন্য খুবই উপকার, কারণ বালিতে শিকড় গাছ তাড়াতাড়ি দিতে পারে, তাড়াতাড়ি শিকড় ভেতরে ঢুকিয়ে দিতে পারে বালির মধ্যে। তারপর সেই টবের মধ্যে আপনারা বাজার থেকেও খিরাইয়ের চারা নিয়ে আসতে পারেন, শশার চারা নিয়ে আসতে পারেন, অথবা আপনারা বীজও দিতে পারেন। যদি বীজ দেন তাহলে গাছটা বেরোইতে একটু সময় লাগবে, আর যদি নার্সারি থেকে আপনারা চারা কিনে নিয়ে এসে রুইয়ে দেন, পুঁতে দেন, তাহলে গাছটা তাড়াতাড়ি বড় হবে এবং তাড়াতাড়ি আপনি ফল পাবেন। আমার এই টবে কিন্তু বীজ থেকে চারা তৈরি করা, আমি নার্সারি থেকে চারা কিনে নিয়ে আসি নাই, আমি সরাসরি বীজটা বসিয়ে দিয়েছি এবং সেটাতে পানি দিয়ে দিয়ে গাছটা আমি এত বড় করেছি। তো তারপরের কাজ হলো আপনি প্রতিদিন আপনার গাছটাতে পানি দিবেন এবং পরিচর্যা করবেন, দেখবেন যে কোনো কোনো পোকার আক্রমণ আছে কিনা। পোকার আক্রমণ থাকলে বিষ প্রয়োগ করতে হবে, টুডো বিষ ইউজ করবেন, তাহলে আপনি দেখবেন কোনো ধরনের পোকা আপনার গাছে আর থাকবে না। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার খিরাই গাছটা কত সুন্দরভাবে বেড়ে উঠছে এবং কত ফ্রেশ, কোনো রকম পোকার আক্রমণ নাই, কোনো রকম কোনো সমস্যা নাই, গাছ রোগমুক্ত। যদি গাছ রোগমুক্ত থাকে তাহলে গাছ সুন্দর দেখাবে এবং সবুজ দেখাবে এবং খুব ভালোভাবে বেড়ে উঠবে, আপনি নিজেও দেখে বুঝতে পারবেন সেটা। গাছ যখন এক হাতের মতো হয়ে যাবে তখন আপনারা এপাশ থেকে যে কোনো একটা পাশ থেকে এখানে কোন একটা কঞ্চি পুঁতে দিবেন, একটা লম্বা কঞ্চি পুঁতে দিবেন, যাতে গাছ সেই কঞ্চি বেয়ে উপরে উঠতে পারে এবং আপনাকে ফল দিতে পারে। আমি এখনও কঞ্চি পুঁতে দেইনি, কিন্তু অতি শিগগিরই কঞ্চি পুঁতে দেবো, হয়তো ভিডিও শেষ করেই আমি গাছের কঞ্চি পুঁতে দিব। খুব তাড়াতাড়ি কিছুদিনের মধ্যেই আপনি দেখতে পারবেন, আমি অবশ্যই দেখাবো আমার খিরাই গাছে, টবের সেই খিরাই গাছ থেকে খিরাই উঠাচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।